আজকে ওজন কমানোর একটা জাদুকরী রেসিপি নিয়ে এসেছি। এই সালাদটা খাওয়ার পর ওজন তো তরতর করে কমবে। আসসালামু আলাইকুম, welcome back to cooking by Ibadat. চলে এলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করব বিটরুটের মিক্স সালাদ। তো চলুন দেখে নিই পুরো রেসিপিটি। আজকের রেসিপিটি আমি খুবই কম সময়ের মধ্যে করে দেখাবো, তাই আমি আগেই সবগুলো ভেজিটেবল কেটে রেখে দিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখন একটা বোল নিয়েছি, বোলের মধ্যে এখন সব কিছু জাস্ট মিক্স করে দেখাবো। তো প্রথমে আমি এখানে শসা কেটে নিয়েছি, আর শসাগুলো একটু কিউব করে কেটে নিয়েছি। টমেটো নিয়েছি দুটা, টমেটোটাও আমি একই রকম করে কিউব করে কেটে নিয়েছি। গাজরগুলো কিউব করে কেটে নিয়েছি, সেমভাবে বিটরুটগুলোও কিন্তু কেটে নিয়েছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো কেটে সালাদটা তৈরি করে নিতে পারবেন। এরপরে দিয়ে নিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে নিচ্ছি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো দিয়ে নিচ্ছি লবণ, এক চা চামচ দিয়ে নিচ্ছি চাট মশলা। বাস এতটুকুই উপকরণ। চটজলদি তৈরি করে এক বোল সালাদ চট করে খেয়ে ফেলবেন, আর পেট কিন্তু সহজেই ভরে যাবে, আর খিদেও লাগবে না, তো ওজন তো অবশ্যই কমে যাবে। এরপরে আমি সালাদটা মিক্স করে নিয়ে নিচ্ছি। বিটরুটের এই সালাদটা কিন্তু অনেক বেশি হেলদি, তাই যে কেউ আপনারা অনায়াসে এই সালাদটা খেতে পারবেন। আর আজকে আমি এখানে যেসব উপকরণগুলো দিয়ে সালাদটা তৈরি করছি, এই সবগুলো উপাদানই কিন্তু অনেক বেশি পুষ্টিগুণে ভরা। আর এই সালাদটা খাওয়ার পর শরীরে কিন্তু অনেকগুলো পুষ্টি উপাদান পূর্ণ হয়ে যাবে, আর সাথে পেটও ভরা থাকবে, আর যেহেতু খিদেও লাগবে না, তো ওজনটা তো অবশ্যই কমে যাবে। তাই অবশ্যই এক বাটি সালাদ নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন। আর এখানে আমি কাঁচামরিচটা ব্যবহার করেছি, কারণ কাঁচামরিচেও কিন্তু ভিটামিন সি আছে, তাই আমি এখানে কাঁচামরিচটা দিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে কাঁচামরিচটা স্কিপ করতে পারেন, তবে একটু যেহেতু সালাদ খাবো সারাদিনের জন্য ডায়েট করার জন্য, তো একটু চটপাটা করে না খেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই আমি এখানে চাট মশলা ব্যবহার করেছি আর কাঁচামরিচ দিয়েছি ঝালের জন্য। একটু ঝাল লাগলে খেতেও কিন্তু বেশ ভালোই লাগবে। তো আমার সালাদটা কিন্তু তৈরি হয়ে গেছে, আমি পরিবেশন করে নিয়ে নিয়েছি। আর দেখুন সালাদটা কিন্তু অনেক কালারফুল লাগছে, দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি ছিল। তো রেসিপিটি অবশ্যই বাসায় তৈরি করবেন, ডায়েট করার জন্য হোক কিংবা অতিথি আপ্যায়নের জন্য হোক, কিংবা এমনিতেই খেতে ইচ্ছা করলো, তখনও কিন্তু আপনারা এই মজাদার সালাদটা তৈরি করে খেতে পারবেন। সালাদটা খেতে কিন্তু অনেক বেশি মজার, তাই অবশ্যই বাসায় তৈরি করবেন। আশা করব রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। বিটরুটের এই সালাদটা খেতে এত বেশি মজার যে এই এক বল সালাদ তো আমি একাই খেয়ে শেষ করেছি।
তো রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করব রেসিপিটি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।